মুখ দিয়ে বলার মতো কিছু বাসা নাই, বাসা খুঁজে পাইতেছি না। এ হলো আমাদের মিরেশ্বরাই করহাট পশ্চিম মণিনগর এ অবস্থা। আমি বর্তমানে আছি এখন পশ্চিম মণিনগর মরিয়া গ্রাম পর্যন্ত অবস্থান করছি, কিন্তু সামনের দিকে আগানোর কোনো সুযোগ পাইতেছি না। মানে পানির ভয়াবহতা অনেক, বড় বড় পানি বাড়তেছে, অবস্থা কিন্তু ভয়াবহ সিরিয়াস। প্রচুর মানুষ বাঁচতেছে। জীবনে প্রথম জন্মে হওয়া পর্যন্ত এই জীবনে প্রথম দেখতেছি। এরকম বন্যা জীবনে কখনো দেখি নাই। আমাদের এই গ্রামে প্রথম ফার্স্ট।